ঠিক আছে মা, এবার আমি খেলা করতে যাচ্ছি লেবুর আর পটুর সঙ্গে, আমরা ডিম চুরি খেলবো এবার। হ্যাঁ হ্যাঁ, যা যা যা, কিন্তু কারোর সঙ্গে ঝগড়া লাগিস না, ঠিক আছে? না মা, আমি ঝগড়া লাগবো না, আমি তোমার ভালো ছেলে না। এক গ্রামে বাস করত এক অত্যন্ত গরিব পরিবার। তাদের পরিবারে ছিল মাত্র তিনজন, স্বামী এবং তার বউ এবং তার একটা ছোট্ট বাচ্চা। আর বাচ্চাটা দেখতে হয়েছিল ঠিক তার বাবারই মতো। বলি কই গো, এই বছর কি আর চাষবাস করবে না নাকি?
কিন্তু আমাদের তো কোনো জমি জায়গা নেই, চাষ করবোই বা কোথায়?
ওর কথা শুনে তার স্ত্রী জবাব দিল, আহা তুমি কি যে বলো, আরে জমি না থাকলে কি হবে, এর আগের বছর তো আমরা জমিদারের কাছ থেকে জমি ভাগে চাষ করেছিলাম, তাই নাকি? তারপর তার স্বামী হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
মা মা শুনছো শুনছো, আমায় কোলে নাও, আমার কিন্তু দাঁড়িয়ে থাকতে একদমই ইচ্ছে করেছে না। তোকে এক্ষুনি কোলে তুলে নিতে হবে। এখন না, একটু আগেই তো তোকে কোলে নিলাম, কোলে করে কত আদর করে খাবার খাওয়ালাম, মনে নেই ভুলে গেলি? আমা আমার মনে আছে, আমি ভুলে যাইনি। তারপর তার স্বামীকে তার স্ত্রী বলল, বলি শোনো, আর বেশি দেরি করো না, চলে যাও তাড়াতাড়ি জমিদারের বাড়িতে। জমিদারের বাড়িতে গিয়ে জমিদারকে বলো যে জমি লাগবে, ভাগে চাষ করব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আস্তে আস্তে জমিদারের বাড়ির দিকে রওনা দিই।
আগো শুনছো, চলো না আমরা স্নান করতে যাই, অনেক তো বেলা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস সোনা আমার, চল স্নান করতে যাই। আর আজ কিন্তু তোকে ভালো করে সাবন মাখাবো, আমি বলে দিলাম যে কান্নাকাটি করলেও ছাড়বো না। না মা, আমি কান্না করবো না, আমায় ভালো করে স্নান করিয়ে দিও। চলো তাহলে এবার আমরা আস্তে আস্তে স্নান করতে যাই। তারপর তারা স্নান করতে চলে গেল জমিদারের বাড়িতে। জমিদার ও তার স্ত্রী খাটে বসে গল্প করছিল যে এবছর জমি কাউকে ভাগে দেওয়া যায় কি যায় না। এই যে শুনছো, এবছর আর কাউকে জমি ভাগে দেওয়া যাবে না দেখছি।
না না, আমিও তাই ভাবছি যে বছর আর কাউকে জমি ভাগে দেওয়া যাবে না দেখছি, তা নয় তো আমাদের জমি চাষ করে ওরা বড় লোক হয়ে যাবে।
হ্যাঁ, তখন আমাদের আর কোনো মান সম্মানই থাকবে না গ্রামে। আর একটু পরেই চলে এলো সেই গরিব লোক।
প্রণাম জমিদার মশাই। হ্যাঁ ঠিক আছে, এবার বল কি কথা বলবি? জমিদার মশাই, আমি বলছিলাম যে আমাদের যদিটুকু জমি দেওয়া হতো তাহলে ভাগে চাষ করতাম আমরা।
এই গরিব লোকটার কথা শুনে জমিদারের বউ হেসে বলল, এইদিকে শোনো, আমরা এবার আর ভাগে চাষ করার জন্য জমি দিতে পারবো না, কারণ আমাদের বাড়ির লোকগুলো কোনো কিছু কাজ না পেয়ে বাড়িতে বসেই রয়েছে। তাই আমরা এইবার ভাবছি পুরো জমিটা আমরাই চাষ করব।
গরিব লোকটার মনে খুব দুঃখ পেল। তারপর গরিব লোকটা আরেকবার বলল,
একটু জমি দিলেই তো হয়ে যেত, তারপর ফসলের তো অর্ধেক অর্ধেক অংশ আমরা ভাগ করে নিয়ে নিই, তো জমি দিয়ে দাও না, ভাগে চাষ করব, আমরা খুব গরিব। না না, জমিতে পারবো না বললাম না, তাও কেন জোর করছো?
দেখো বাছা, তুমি গরিব হও আর বড় লোক হও, আমরা জমি দিতে পারবো না ভাগে চাষ করার জন্য। হ্যাঁ, আগের বছর চাষ করেছিলে ঠিক আছে, কিন্তু এই বছর আর জমি দিতে পারবো না। ঠিক আছে, তুমি আর এইখানে বেশি ফ্যান ফ্যান করো না, তা নয় তো এক্ষুনি দারোয়ান ডেকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তারপর গরিব লোক বলল,
ঠিক আছে ঠিক আছে, জমি দিতে পারবে না ঠিক আছে, আমি নিজেই চলে যাচ্ছি, আমায় ঘাড় ধাক্কা দিয়ে বেড়ে করে দিতে হবে না।
ওই বলে গরিব লোকটা চলে গেল। তারপর জমিদার আর জমিদারের বউ খিলখিল করে হাসতে শুরু করল।
না না গিন্নি, এই বছর জমি কাউকে দেব না মানে দেব না, গরিব হোক আর বড় লোকই হোক। তো আমি বলছিলাম চলো বাড়ির ভিতরে যাই, আমার খিদের জ্বালায় পেটটা চিলিবিলি করেছে।
তারপর জমিদার ও জমিদারের বউ বাড়ির ভিতরে চলে গেল খাবার খাওয়ার জন্য। আমার স্বামী তখন জমিদারের বাড়িতে গেল জমি ভাগে চাষ করার জন্য বলতে। দেখি জমিদার আবার এই বছর ভাগে চাষ করতে জমি দেয় কি না। ওর কথা শেষ না হতেই তার স্বামী এলো। বলে, কই গো, আমার মুখটা শুকনো করে রাখলে হবে, কি হয়েছে?
মুখ আবার আমার শুকনো হবে না, তুমি শুনলে অবাক হয়ে যাবে। জমিদার বলল যে জমি আর এবছর কাউকে ভাগে চাষ করতে দেবে না, এবার আমরা কি করব বলো তো তাই? হ্যাঁ,
জমিদার তো আমাদের তুমি বলছো যে জমি দেব না বলছে, তাহলে আমরা সারা বছর খাবো কি? আমাদের তো চাষ করার মতন উপযুক্ত জায়গাও নেই।
তাই তো আমি ভাবছি যে আমরা খাবোটা কি সারা বছর, জমিদার তো জমি দেব না বলছে। জমিদারকে আমি বললাম যে আমরা খুব গরিব, তাও বল জমিদার বলল জমি দেব না, গরিব হই আর বড় লোক হই।
তারপর তাদের ছোট্ট ছেলে চলে এলো। বলে, মামা তোমরা কাঁদছো কেন, কি হয়েছে? জমিদার আমাদের জমি দেব না বলেছে, বলছে ভাগে চাষ করতে জমি দেব না, এবার আমরা খাবোটা কি? তারপর তাদের ছেলে মুচকি হেসে বলল, মা বাবা তোমরা কেঁদো না, তোমরা চুপ করো, আমি যা বলছি তা একটু মন দিয়ে শোনো। তারপর তার মা বাবা কান্না করা বন্ধ করলো। বল সোনা আমার, কি বলছিলি? হ্যাঁ বাবা, আমি ভাবছিলাম যে আমাদের যে খামারটা আছে তাতে আমরা মাছের চাষ করব, আর তার পাশে ধানেরও চাষ করব, তাহলে আর খাবার কষ্ট আমাদের থাকবে না। ওই আমাদের খামারটাতে ছোট্ট একটা পুকুর বানাবো, আর তাতে মাছ ছেড়ে দেব ছোট ছোট। ওই ছোট মাছ বড় হলে বাজারে বিক্রি করে দেব, আর ধানের ক্ষেত পাশে থাকলে ওই মাছ গিয়ে ধান গাছের পোকামাকড় খেয়ে বড় হয়ে যাবে, তারপর আমাদের সংসারটাও খুব সুন্দর চলে যাবে। ঠিক বলছি না মা?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস সোনা আমার। খোকা তুই আয়, তোকে আমি কোলে তুলে নি। না মা, এখন আমি কোলে চাপবো না তোমার, আমি বড় হয়ে গেছি, আমি আর ছোট নেই। বলি এগো শুনছো, চলো তাহলে আমরা এই খামারটাতে পুকুর বানানোর জন্য কোদাল এবং ঝুড়ি ঝাপটা নিয়ে আসি। ওই ঝুড়ি দিয়ে মাটি তুলতে হবে না, খামারের পুকুর বানাতে হবে যে, আর মাছের চাষ করতে হবে যে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, চলো তাহলে।
মা, আমি ঘরের ভিতর থেকে দু চারটা ধানের বীজ নিয়ে আসি, ওই ধানের বীজকে এনে ওই আমাদের খামারের আশেপাশে পুঁতে দেব, ওই ধানের বীজ থেকে ধানের গাছ হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা তাহলে নিয়ে আয়। বেশি দূরে দূরে ধানের বীজ দিস না, একটু পাশে পাশে দিবি, তা নয় তো ফসল কম হবে, বুঝলি? হ্যাঁ মা, হ্যাঁ আমি পাশে পাশেই দেব। ওই বলে তার মাও চলে গেল ঝুড়ি ঝাপটা এবং কোদাল আনার জন্য, আর তার ছেলেও চলে গেল ঘরের ভিতরে। ঘরের ভিতর থেকে ধানের বীজ এনে ওই খামারের আশেপাশে পোতার জন্য। তার কিছুদিন পর বৃষ্টি হলো।
দেখো গিন্নি, আমাদের খামারের পুকুরটাতে জল ভরে গেছে, তার পাশে ধানের গাছগুলো কি সুন্দর দেখতে হয়েছে। আমি যাই ওই পটলবাবুর কাছ থেকে মাছের ছানা নিয়ে আসি, তোমরা এই ঘরের ভিতরেই থেকো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি মাছের ছানাগুলো নিয়ে আসো আর তাড়াতাড়ি এই পুকুরে ছেড়ে দাও। ওই বলে তার স্বামী পটলের কাছে চলে গেল মাছের ছানা আনতে। ওই দেখো মা, আমি যে ধানের বীজগুলোকে রোপণ করেছিলাম কত বড় বড় হয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি অনেক বড় বড় হয়েছে ধানের গাছগুলো, আর কি সুন্দর দেখতেই না লাগছে। ঠিক আছে মা, এবার আমি খেলা করতে যাচ্ছি লেবুর আর পটুর সঙ্গে, আমরা ডিম চুরি খেলবো এবার। হ্যাঁ হ্যাঁ, যা যা যা, কিন্তু কারোর সঙ্গে ঝগড়া লাগিস না, ঠিক আছে? হ্যাঁ মা, আমি ঝগড়া লাগবো না, আমি তোমার ভালো ছেলে না। ওই বলে তার ছেলে চলে গেল। এই তখনই চলে গেল পটলের কাছে মাছের ছানা আনতে। এখনো তো এলো না, মাছের ছানা পেলো কি না কে জানে। যদি মাছের ছানা না পাই তাহলে বাজারে যেতে হবে।
এই গিন্নি, সরো সরো সরো, সামনে থেকে সরে যাও, সামনে দাঁড়িয়ে থেকো না। আমার কাছে ছোট্ট ছোট্ট মাছের ছানা আছে, রুই এবং ইলিশ, আর দু চারখানা কাতলা মাছের ছানাও আছে।
ঠিক আছে, যাও ছেড়ে দাও মাছের ছানাগুলো।
যা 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 মাছের ছানা, জলে যা আর খেলা কর। আর ওই যে দেখছিস ছোট্ট ছোট্ট ধানের গাছ আছে, ওই ধানের গাছের পোকাগুলোকে খেয়ে নিস।
মাছের ছানাগুলোকে ছেড়ে দিল তাদের সেই খামারের ছোট্ট পুকুরে।
আর আমরা আমাদের ভিডিও এইখানেই শেষ করছি। আর এরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগেছে তাহলে ওই কালো কালারের বোতামটাকে দেবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তারপর তারা দুজন বাড়ির ভিতরে চলে গেল।